আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া বেশ কিছু আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে আবারও নতুন ঘূর্ণিঝড় তৈরি হতে শুরু করেছে, যেখানে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের যে দমকা হাওয়া আমরা দেখতে পাচ্ছি, যখনই বাংলাতে আছড়ে পড়তে চলেছে ঠিক তখনই কিন্তু প্রায় বাহাত্তর কিলোমিটার পার ঘন্টায় গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই ঘূর্ণিঝড় উনত্রিশে মে অর্থাৎ বুধবারের দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রিমাল এবং ঘূর্ণিঝড় দানা যেরকম ক্ষয়ক্ষতি নিয়ে আছড়ে পড়েছিল, ঠিক একই রকম এই ঘূর্ণিঝড় কিন্তু বাংলাদেশের দিক থেকে সরাসরি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এবং বিশেষ করে যখনই এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, ঠিক প্রথমে আমরা দেখতে পাচ্ছি ল্যান্ড করার সম্ভাবনা রয়েছে মহেশখালী ও চিটেগঞ্জ হওয়ার পর এদিকে কুমিল্লা, বরিশাল ও কলাপাড়া এই সমস্ত এলাকাতে কিন্তু প্রথমে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আর ধীরে ধীরে কিন্তু সেখান থেকে দুই বাংলার মাঝে, যেখানে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, রাজশাহী ও মুর্শিদাবাদ জেলা এবং এই সমস্ত জায়গায় হওয়ার পর ধানবাদ এবং এদিকে ধীরে ধীরে এগিয়ে আসতে পারে। এবং এরই ইফেক্ট আমরা দেখতে পাচ্ছি কিন্তু পড়তে পারে বিশেষ করে সুন্দরবন এলাকাতে, যেখানে হলদিবাড়ি, কুমিরমারি, সুন্দরবনের এলাকাগুলোতে এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। আর এই ঘূর্ণিঝড় কিন্তু তিরিশ তারিখের দিকে এগিয়ে এলে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু বাংলার দিকে, পশ্চিম বাংলার দিকে কিন্তু অগ্রসর হয়ে যাচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রবল ঘূর্ণিঝড়ের যে ক্ষয়ক্ষতি, বিশেষ করে দেখতে পাচ্ছি কলাপাড়া ও এদিকে বরিশাল, খুলনা এবং এছাড়া হলদিবাড়ি ও কলকাতার উপর থেকে এই ঘূর্ণিঝড়ের দাপট যেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। সাথেই অতি ভারী বৃষ্টি রয়েছে। এবং এই মুহূর্তে চলে আসবো আপনাদের সঙ্গে আজ যেহেতু পঁচিশে মে সারাদিনের আবহাওয়ার আপডেট কী রয়েছে এবং আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া পূর্বাভাস জানিয়ে দেবো এই ভিডিওতে। তার আগে আমরা দেখে নিচ্ছি সরাসরি কিন্তু একত্রিশ তারিখ পর্যন্ত, একত্রিশে মে পর্যন্ত কিন্তু প্রবল একটা ক্ষয়ক্ষতি ও ঘূর্ণিঝড় কিন্তু বাংলার উপর থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন আজ সারাদিনের আবহাওয়া পূর্বাভাস কোথায় কেমন কি রয়েছে একটু জেনে নেব। আজ আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলা অর্থাৎ বাংলাদেশের একাধিক জেলাতে কিন্তু প্রবল বৃষ্টি রয়েছে, যেখানে বৃষ্টির পরিমাণ কোনো কোনো জেলাতে কিন্তু রয়েছে প্রায় ফোর পয়েন্ট ফোর এমএম এবং কোনো কোনো জায়গাতে এর থেকে আরও অধিক বৃষ্টি রয়েছে। হয়তো আপনার এলাকাতে বৃষ্টি হলো না, আপনি হয়তো ভাবছেন যে এই মুহূর্তে আমার এলাকাতে তো বৃষ্টি হলো না, ঠিক এমনটাই নয়, কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সহ পশ্চিমবাংলা এবং দক্ষিণে এবং উত্তরে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ, পশ্চিমবাংলার সমস্ত জেলায় জেলায় হঠাৎ করে মাঝে মধ্যে কিন্তু বৃষ্টি নামতে পারে, সাথেই বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জেলাতে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে এই মুহূর্তে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকার একাধিক জেলাতে কিন্তু বৃষ্টি চলছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ঠিক হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া ও কোলাঘাট এবং এদিকে খড়গপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বাংলাদেশের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল ও এদিকে মতিরহাট ও কলাপাড়া, মহেশখালী, চিটেগঞ্জ এবং এদিকে দুই বাংলার মাঝে মেহেরপুর, মুর্শিদাবাদ জেলা, সমস্ত জায়গায় আজ কিন্তু বৃষ্টি চলছে। এক কথায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বৈশাখের পর জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, মানে কিন্তু বর্ষাকাল এবং বৃষ্টি তো স্বাভাবিক হবেই, কিন্তু আবারও নিম্নচাপের দেখা দিয়েছে, যে নিম্নচাপ প্রায় এখন সাত দিন নিম্নচাপের একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আজ যেহেতু পঁচিশ তারিখ এবং এখান থেকে প্রায় ওই মাসের এক তারিখ পর্যন্ত, কারণ মে মাসের একেবারে শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রতিদিন প্রায় জেলায় জেলায় বৃষ্টি রয়েছে। তো এদিকে আজ পঁচিশেই মে এবং আজ হচ্ছে রবিবার। আমরা যদি ছাব্বিশে মে সোমবারের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতাতে কিছুটা হলেও সকালের দিকে, মানে ভোর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি আকাশ একটু পরিষ্কার রয়েছে, কিন্তু সুন্দরবন এলাকাতে আকাশ মেঘলা, ছিটেফোঁটা বৃষ্টির চান্স রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি একেবারেই সাগর উপকূল জায়গাগুলোতে ভয়ানক ঘূর্ণিঝড় ও কালবৈশাখী আসার সম্ভাবনা রয়েছে, সাথেই কিন্তু প্রবল বৃষ্টি। আবারও আগামীকাল বিকাল চারটের দিকে আমরা দেখতে পাচ্ছি দুটো থেকে চারটের মধ্যে কলকাতাতে কিন্তু প্রবল ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এবার কলকাতাও কিন্তু ভাসতে চলেছে। এদিকে চিটেগঞ্জ, ঢাকা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলা, পশ্চিমবাংলা ও বাংলাদেশের একাধিক জেলাতে কালো বৃষ্টি রয়েছে। এবং এছাড়া আমরা যদি দেখি তাহলে সাতাশ তারিখের আবহাওয়া কেমন কী রয়েছে অবশ্যই জানতে পারব। তো মাঝে মধ্যে পশ্চিমবাংলার কিছু এলাকা যেখানে কলকাতা ও এদিকে বারুইপুর ও এদিকে বজবজ এই সমস্ত জেলাগুলোতে মাঝে মধ্যে আকাশ একটু পরিষ্কার থাকার চান্স রয়েছে। সাতাশ তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা ও এছাড়া বাংলাদেশের কিছু জেলাতে কিন্তু আকাশ কিছুক্ষণের জন্য পরিষ্কার হতে পারে, তবে বেশিরভাগ সময়ের জন্য আকাশ মেঘলা থাকছে বেশ এক সপ্তাহ ধরে এবং বেশিরভাগ সময় কিন্তু বৃষ্টির চান্স রয়েছে এবং মাঝে মধ্যে অনেক ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এবং এছাড়া ধীরে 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 আমরা দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়া বঙ্গোপসাগরের উপরে যে নতুন ঝোড়ো হাওয়া তৈরি হয়েছে সেই ঝোড়ো হাওয়া কিন্তু আরও অনেক শক্তি অর্জন করছে এবং ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি একত্রিশ দশমিক কোনো কোনো জায়গায় নাইন পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
মানে বত্রিশ এমএম বৃষ্টি কিন্তু কোনো কোনো জেলাতে সম্ভব। তো এই যে পরিমাণ বৃষ্টি রয়েছে, এই পরিমাণে বৃষ্টি কিন্তু আমাদের জন্য অনেকটা একটা ভয়ানক জায়গা তৈরি করতে পারে এবং এছাড়া এলাকাগুলো কিন্তু আবারও ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই অতিরিক্ত নিম্নচাপ ও ভারী বৃষ্টিতে, এবং ঝোড়ো হাওয়াতে কিন্তু আবারও ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়ে গেছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সঙ্গে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রতি মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই করে আমাদেরকে কমেন্ট করবেন এবং অনেকে বিশেষ করে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুতে কাজ করছেন তাদের উদ্দেশ্যে কিছু আপডেট অবশ্যই জানানো দরকার। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বিজয়দা বিজয়দা এবং বিশাখাপট্টনম এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রবল বৃষ্টি রয়েছে। আর বেশ কদিন ধরে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের যে আপডেট, সেই আপডেট কিন্তু বাংলার দিকে এগিয়ে আসার প্রশ্ন পরেই এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে মুম্বাই থেকে বেশ কয়েকদিন প্রবল ঝড় বৃষ্টি ছিল। আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে কিন্তু মাঝে মধ্যে বেশ দমকা হাওয়া বইছে এবং সাগর উপকূল জায়গাগুলো যেগুলো রয়েছে সেগুলোতে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে দমকা হাওয়া মাঝে মধ্যে বইছে এবং সাথে কিন্তু বৃষ্টিও রয়েছে অন্ধ্রপ্রদেশের কিছু জেলাতে। এবং আমরা যদি এই মুহূর্তে দেখি যে ঘূর্ণিঝড়ের দিক, অবশ্যই দিক আমরা যে দেখতে পাচ্ছি, ঠিক আমরা আজ যেহেতু পঁচিশেই মে, পঁচিশেই মে থেকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে রয়েছে এবং ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এবং একত্রিশ তারিখ পর্যন্ত দেখলে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় কিন্তু অগ্রসর হয়ে কলকাতা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাজশাহী ও এই সমস্ত জায়গাতে চিটেগঞ্জ, মহেশখালী এই সমস্ত জায়গাতে আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু একত্রিশ তারিখ পর্যন্ত রয়ে গেছে ঘূর্ণিঝড়। তাপমাত্রার দিকে যদি আমরা একটু নজর রাখি তাহলে আমরা এই মুহূর্তে তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি ভ্যাপসা গরম, প্রচুর পরিমাণে গরম। তো অবশ্যই এই গরমটি কবে নাগাদ পরিবর্তন হতে পারে সে বিষয়ে অবশ্যই জানানোর চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রতি মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। তো এই মুহূর্তে তাপমাত্রা আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে আজ প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এদিকে ঢাকাতেও আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে।
যেহেতু এত বৃষ্টি, তবুও তার মধ্যেই কিন্তু তাপমাত্রা প্রচুর পরিমাণে রয়েছে, একেবারেই ভ্যাপসা গরম বলতে পারে। রাতের দিকে পর্যন্ত তাপমাত্রা খুব একটা কমছে না এবং ভোর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু ওই চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে, তেমন কোনো তাপমাত্রা কমার সম্ভাবনা নেই। এবং আগামী প্রায় দু থেকে তিন দিন তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দুই বাংলা জুড়ে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে বলে সম্ভাবনা রয়েছে। কখনো বা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কখনো বা আবারও পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এমনই থাকার সম্ভাবনা রয়েছে আগামী প্রায় এক সপ্তাহের জন্য। তবে নিম্নচাপ অবশ্যই রয়েছে এক সপ্তাহ ধরে, অবশ্যই তার মধ্যেই কিন্তু আবার ঝোড়ো হাওয়া রয়েছে এবং কোনো কোনো জেলাতে ভারী ভারী বৃষ্টির চান্স রয়েছে। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে আপনাদের জন্য, এবং পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে আবারও আগামীকাল ঠিক বেলা দেড়টায় চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট দেখার অনুরোধ রইল সবাই।